তোমাদের আজকে করাবো এই 92 পাতা দেখে নাও, অঙ্ক বইয়ে 92 পাতার এই দুটো অঙ্ক। তিনের হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, আর চারেরগুলো হচ্ছে ছোট থেকে বড় সাজাই। দুটো অঙ্ক প্রায় এক। এই যে অঙ্কগুলো আছে লঘিষ্ঠ, এইটা পুরো করিয়ে দেবো। এর ঠিক পরে দুটো স্টেপ হচ্ছে এইগুলো। তাহলে প্রথম অঙ্ক আমি টুকেছি তিনের ক, সেটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করো। আমাদের তিনটে নিয়ম আছে। প্রথম হচ্ছে এই হরগুলোর লসাগু করব, তারপর লসাগুকে এই হরগুলো দিয়ে ভাগ করব, করার পর ভগ্নাংশ গুণ করব, গুণ করলে উত্তর পাবো। তাহলে তিনটে নিয়ম আমি করেছি, পরপর দেখে না। প্রথম হচ্ছে আমাদের হরগুলো লসাগু, আমি এখানে লসাগুটা করে দিচ্ছি 9 15 25, আচ্ছা 9 15 এবং 25। প্রথমে আমি 3 দিয়ে করছি, 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিখে 9, 3 5-এ 15 এবং 25 হয়ে গেল। 3 দিয়ে যায় না, 5 দিয়ে, 5 দিয়ে 3 যায় না, 3 বসে গেল, 5 একে 5, 5 5-এ 25। এবার লসাগু করছি, অতএব লসাগু আমি লিখছি না নির্ণয় লসাগু, কেন এখানে এটা রাফ তো, এটা খালি তোমরা লসাগু বার করলে তোমাদের হবে। তাহলে এখানে লিখছি 3 গুণ 5, আবার 3 আবার 5, তাহলে গুণ করলে কত হচ্ছে 3 5-এ 15, 3 15 45, 5 45। আমি যদি এখানে 45কে 5 দিয়ে গুণ করি কত হচ্ছে 5 5-এ 25, হাতে 2, 5 4-এ 20 দিয়ে 22, 225। তাহলে আমি বসালাম এখানে 225। এগুলো হচ্ছে পুরো রাফ এটা, হ্যাঁ। তাহলে 225 লসাগু আমরা এখানে কী করে লিখবো 225। তো এখানে একবার লিখলাম 225, এইখানে 225 আর এইখানে 225। এবার ভাগ করব। ভাগ করলে প্রথমে কত দিয়ে ভাগ করবো আমরা, এই হর দিয়ে, অর্থাৎ 9 দিয়ে, তারপরে 15 দিয়ে ভাগ করব, তারপরে 25 দিয়ে ভাগ করব। কত যাচ্ছে 9 দিয়ে কতবার যাচ্ছে দেখো, এখানে দেখে নাও, 3 তিরিখে 9, বাকি রইল কত 5 আর 5, 5 25, তাহলে 3 যাচ্ছে, 9 যাচ্ছে 25 বার, এই 25। 15 কবার যাচ্ছে দেখো, 3 5-এ 15, বাকি রইল কত এই দুটো, 3 5-এ 15, তাহলে 15 যাচ্ছে 15 বার, তাহলে তোমাদের চটপট হয়ে যাবে। 25 আছে দেখো, 5 5-এ 25, বাকি রয়েছে কত 3 আর 3, 3 তিরিখে 9, তাহলে 25 যাচ্ছে 9 বার। ভাগফল হয়ে ছোট্ট করে। এবার আমাদের ভগ্নাংশ বসাতে হবে। প্রথমে আমি বসাবো 2-এর 9 আছে, এখানে বসালাম কমা দিয়ে 2-এর 9, একে গুণ করবো ভাগফল দিয়ে 25 দিয়ে গুণ করব। 25 দিয়ে করলে কত হচ্ছে 25 দুগুণে 50, নিচে 225। সব কটার নিচেই কিন্তু আমাদের লসাগুটাই হবে। এখানে সেকেন্ড ভগ্নাংশ ছিল 1-এর 15, এখানে বসালাম 1-এর 15। একে গুণ করবো কত দিয়ে? 15 দিয়ে। তাহলে এখানে বসাচ্ছি 15, এখানে 15, 15 একে 15, নিচে একই হবে 225 হবে। লাস্টে আছে 2-এর 25, তো এখানে 2-এর 25 আছে, একে গুণ করবো 9 দিয়ে, তাহলে 9 দিয়ে তাহলে কত হচ্ছে 9 দুগুণে 18, নিচে 225। তাহলে আমাদের দেখো সবার হরগুলো এক হয়ে গেল। প্রশ্নে এই বলেছে দেখো লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করো। তাহলে আমি এখানে উত্তরটা এমনি লিখব, অতএব ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করলে হয়, খালি দেখে বসিয়ে দেবো যা যা আছে। প্রথমেটা কত যেমন আছে তেমন, যেমন আছে তেমন, ছোটো বড় সারাবে না কিন্তু, এখানে ছোটো বড় বলেনি। প্রথমেটা বসালাম, এখানে আছে 15-র 225 কমা এটা আছে 18-র 225। যদি বলতো ছোটো থেকে বড় তখন আমরা সেই বুঝে সাজাতাম, আমাদের যদি বলেনি আমরা করবো না। এবার করছি আমি পরেরটা, ক্ষয়েরটা। প্রথমে আমি কি করব, 14, 7 এবং 21-এর লসাগু। এখানে লিখবো আমি 14, 7 এবং 21। দেখো সবই 7 দিয়ে যাচ্ছে, আমি 7 দিয়ে ভাগ করে দিচ্ছি। 7 দুগুণে 14, 7 থেকে 7, 3 7 21। লসাগু কত হচ্ছে? অতএব লসাগু হচ্ছে আমাদের 7 গুণ 2 গুণ 3, 7 গুণ 14, 3 7 1, 3 7 গুণ 14, 3 14 42। লসাগু হয়ে গেল 42। এবার কি করবো, 42 আমি তিনবার লিখবো। এইখানে 42, 42 এবং 42 গুণ ভাগটা করে নিই, কত হয় দেখি। প্রথমে 14 দিয়ে 14 ভাগ করলে 14, 3 14 42, 7 দিয়ে 7 করলে 6 7 42, 21 দিয়ে 21 দুগুণে 42। এবার ভগ্নাংশগুলো বসিয়ে নেবো। 1-এর 14 প্রথমে 1-এর 14, একে গুণ করব ভাগফল দিয়ে 3 দিয়ে, 3 বসালাম, 3 1 3, নিচে 3 14 42। এবার এটা 6 আছে, একে ভগ্নাংশ হচ্ছে 2-এর 7, গুণ করবো কত দিয়ে, 6 দিয়ে, 6 এবং 6, 6 দুগুণে 12, নিচে 42, 3-এর 21। তাহলে বসলাম 3-এর 21, একে গুণ করবো ভাগফল 2, 2 দিয়ে, তাহলে উপরে 3 দুগুণে 6, নিচে 3, 21 দুগুণে 42। দেখে নাও সবার হরগুলো একই হয়েছে। প্রশ্ন ছিল যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করো, তো হরগুলোকে লঘিষ্ঠ করে নিয়েছি, সাধারণ মানে সব সমান করে নিয়েছি, লিখে দিচ্ছি। অতএব ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করলে হয় কি লিখবো, প্রথমে যেটা আছে উত্তর দেখে বসাবো, 3-এর 42, 12-র 42 এবং 6-এর 42। ছোট থেকে বড় সাজাই আমি করে দিচ্ছি। এই যে ভগ্নাংশগুলো রয়েছে, প্রথমে এদের হরগুলোর লসাগু করতে হবে। আমি লসাগুটা করে দেখিয়ে দিচ্ছি। 3, 9 এবং 6। 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 তিরিখে 9, 3 দুগুণে 6। এগুলো পরস্পর মৌলিক সংখ্যা, ওই জন্য আমি এটা যে গুণ করে লসাগুটা বার করে নেব। 3 গুণ 1 গুণ 3 গুণ 2, 3 থেকে 9, 9 দুগুণ 18। লসাগু করার পর আমরা কি করব, এই লসাগুটাকে তিনবার এখানে বসাবো। এক জায়গায় বসালাম, দুই জায়গায় এবং তিন জায়গায়। প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে হর দিয়ে ভাগ, মানে এটাকে হচ্ছে আমি এই হর দিয়ে ভাগ করছি, 3 দিয়ে ভাগ করছি, হর 9, তাহলে এটাকে 9 দিয়ে ভাগ করব এবং পরেরটা 6 দিয়ে ভাগ করব। এটা ভাগ করলে কত যাচ্ছে, 3 দিয়ে 3 6 18, 9 দিয়ে 9 দুগুণে 18, 6 দিয়ে 6 3 18। এবার ভগ্নাংশগুলো এর ঠিক এর পাশে বসিয়ে দেবো। তা 6-এর পাশে প্রথম ভগ্নাংশ ছিল 2-এর 3 বসালাম, বসানোর পর এ ভাগফল হয়েছে সেইটা দিয়ে দুটোকে গুণ করব, অর্থাৎ আমি এই লবটাকে 6 দিয়ে গুণ করব, এই হরটাকেও 6 দিয়ে গুণ করব। 6 দুগুণে 12, নিচে 3 6 18। একইভাবে এখানে বসাবো এই দ্বিতীয় যে আছে এইটাকে, তাহলে এটা বসালাম 4-এর 9কে। কত গুণ করব, এই যে ভাগফল হয়েছে 2, 2 দিয়ে আবার গুণ করছি, 4 দুগুণে 8, নিচে 9 দুগুণে 18। এখানে আছে এর যে হচ্ছে 5-এর 6, তাহলে এখানে বসালাম আমি 5-এর 6, একে গুণ করব 3, 3 দিয়ে করলাম, এখানে হলো 3 5-এ 15, এখানে 3 6 18। তাহলে আমরা যে তিনটে উত্তর পেলাম যে 18-র মধ্যে 12, 18-র মধ্যে 8, 18-র মধ্যে 15। এবার লিখবো ছোটো থেকে বড় সাজিয়ে পাই।
এর মধ্যে ছোটো দেখতেই পাচ্ছি, প্রথমে ছোটো আছে 8, তাহলে বসলাম এখানে 8-এর 15, এটা ছোট। তারপরে এতে একটু বড় হচ্ছে 12, তাহলে 12-র 18, এটা আমি ভুল করে 18 হবে লিখেছি, 18, 18-র মধ্যে 8, 18-র মধ্যে 12, 18-র মধ্যে 15। বুঝতে পারছি এটা সবচেয়ে ছোটো। এটা আমার উত্তর শেষ হয়নি, এখানে লিখবো অর্থাৎ। এবার এই যে এখানে প্রথমে যে 8-এর 18, এর আসল অঙ্ক ছিল 4-এর 9, এটা তো আমাদের করে বার হয়েছে, তো 4-এর 9টা এখানে বসিয়ে দেবো, 4-এর 9। 12 18, 12 18 অঙ্কটা ছিল 2-এর 3, এখানে বসলাম 2-এর 3। 15 18, অর্থাৎ অঙ্কটা ছিল 5-এর 6, এখানে বসালে 5-এর 6। এবার করব ক্ষয়েরটা। প্রথমে আমরা কি করব, এই হরগুলোর লসাগু এখানে লিখে নিচ্ছি 10, 5 আর 4। প্রথমে 5 দিয়ে করে দিচ্ছি, 5 দুগুণে 10, 5 একে 5, 4 বসে গেল। এটা 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে করলে 2 একে 2, 1 বসে গেল, 2 দুগুণে 4। তাহলে আমি লসাগু করলাম কত বেরিয়েছে, 5 গুণ 2 আর গুণ 2, 2 গুণে 4, 4 5 20, লসাগু বেরোলো 20। এবার আমার তিনটে ভগ্নাংশ তিনবার 20 বসাবো, এখানে একটা 20, এখানে একটা 20, এখানে একটা 20। ভাগ করব কি দিয়ে, আগের অঙ্কের মতোই করব, সবকটা হর দিয়ে, মানে একে করব 10 দিয়ে ভাগ, একে 5 দিয়ে আর একে 4 দিয়ে। উত্তর বার করছি, 10 দুগুণে 20, 5 যায় 4 বার, 4 5 20, 4 দিয়ে 5 বার, 5 5 5 4 5 20। ওকে, এবার এখানে কি বসাবো, প্রথম ভগ্নাংশ এখানে ছিল আমার 3-এর 10, এখানে আছে 7-এর 5, এখানে আছে 1-এর 4। এবার এইখানে আমি গুণ করবো সব কটা। কি গুণ করবো তোমরা জানো, ভাগফল দিয়ে, অর্থাৎ এখানে ভাগফল হচ্ছে 2, তাই আমি এখানে বসালাম 2, এখানে বসালাম 2। এখানে ভাগফল 4, তাহলে এখানে 4, এখানে 4, ভাগফল 5, তো 5 দিয়ে গুণ করব। এবার গুণ করে বসাচ্ছি, দেখো সবার নিচেগুলো একই হবে, 10 দুগুণে 20, মানে লসাগুটাই হবে, 4 5 20, 4 5 20। ওপরে ওগুলো সব আলাদা হবে। যেমন দেখো এখানে বলছে 3 দুগুণে 6, 4 7 28, 5 1 5। এইবার দেখো আমি ছোটো বড় নির্ণয় করব। এবার এর মধ্যে এইটা হচ্ছে ছোট, তারপরে এইটা, তারপরে এইটা, তো এখানে লিখব অতএব ছোট থেকে বড় সাজিয়ে পাই। প্রথম হচ্ছে আমাদের ছোট হচ্ছে 5, তাহলে লিখবো এখানে 5-এর 20, এটা হচ্ছে ছোট, এই মুখটা ছোট দিয়ে ঘুরে থাকবে। তারপরে আছে কি 6-এর 20, তারপর আছে 28-এর 20, অর্থাৎ 5-এর 20, অর্থাৎ 5-এর 20 হচ্ছে লাস্টেরটা, অর্থাৎ 1-এর 4 ছিল। তাই উত্তর আমরা লিখবো এখানে 1-এর 4। 6 20, 6 20 এটা প্রথমেরটা অঙ্ক ছিল 3-এর 10, 3-এর 10, এটা বাকি আছে 28, এটা হচ্ছে 7-এর 5। এইটা হলো আমাদের আসল অ্যান্সার, ঠিক আছে। তার মানে এই যে ভগ্নাংশগুলোর মধ্যে আছে 1-এর 4, এটা সবথেকে ছোটো, তারপরে এটা, তারপরে এটা। এবার আসবো আমরা ঠিক পরের অঙ্কটা। এখানে আছে হরগুলো 3, 5 আর 15, এদের আগে প্রথমে করবো লসাগু। এখানে লিখে নিচ্ছি 3, 5 আর 15। তো 3 দিয়ে ভাগ করছি, 3 একে 3, 5 যায় না বসে গেল, 3 5-এ 15। এবার 5 দিয়ে যাবে, 5 দিয়ে করলে একটা বসে গেল, 5 একে 5, 5 একে 5। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 3 গুণ 5 সমান 15। একগুলো গুণ করলাম না। এবার আমি কি করব, তিনবার 15 লিখে নেব, একবার, দুবার, তিনবার। ভাগ করব, তোমরা জানোই কী দিয়ে ভাগ করতে হবে, আমাদের নিচের হরগুলো দিয়ে। এখানে বসাচ্ছি 3, এখানে 5, এখানে 15। ভাগফল 3 দিয়ে করলে 3 5 15, 5 হলো, 5 দিয়ে করলে 5, 3 5 15, 3 হলো, 15 দিয়ে 15 একে 15, 1 হলো। এবার প্রথমে কি ভগ্নাংশ আছে, 2-এর 3, এটা হচ্ছে 2-এর 3। 2-এর 3কে গুণ করবো কত দিয়ে, এই যে এখানে আছে ভাগফল 5, 5 দিয়ে, 5 আর 5 কত হচ্ছে, নিচে 3 5 15, উপরে 5 দুগুণে 10। সেকেন্ড ভগ্নাংশ কত, 1-এর 5, তাহলে এখানে বসাবো 1-এর 5 গুণ ভাগফল 3, তাহলে 3 দিয়ে দুটোকে গুণ করব, পড়েছে 3 একে 3, নিচে 3 5 15। লাস্ট হচ্ছে 4-এ 15, তাহলে এখানে বসালাম 4-এ 15 গুণ ভাগফল 1, তাহলে 1 দিয়ে গুণ করব, 4 একে 4, 15 একে 15। এইবার ছোটোতে বড় সাজাবো। দেখো প্রত্যেকের নিচে আছে 15 15 15, ছোটো থেকে বড় হচ্ছে 3 ছোট, তারপর 4, তারপর 10। তা লিখে দিচ্ছি, অতএব ছোটো থেকে বড় সাজিয়ে পাই।
3-এর 15 প্রথমে বসালাম, 4-এর 15 তারপরে বসালাম, আর 10-এর 15 তারপরে বসালাম। অর্থাৎ সবথেকে ছোট কোনটা? এইটা। আসল অঙ্ক হচ্ছে কি 1-এর 5, তাহলে বসাবো এখানে 1-এর 5। তারপরে 4-এর 15 মানে লাস্টেরটা, অর্থাৎ 4-এর 15ই আছে, এটাই বসিয়ে দেবো 4-এর 15। তারপরে আছে কত? 10-এর 15, মানে হচ্ছে অঙ্ক হচ্ছে 2-এর 3, অর্থাৎ 2-এর 3। ওকে, এটা গেল আমাদের অ্যান্সার। এবার আসবো পরেরটা, ঘয়েরটা। দেখো ঘয়েরটা বলেছে 1-এর 4, 1-এর 3, 1-এর 18। তাহলে আমি বসিয়ে দিচ্ছি এখানে 4 3 18 দিয়ে লসাগু করবো। প্রথমে 2 দিয়ে, 2 দুগুণে 4, 3 যায় না, 2 দিয়ে বসে গেল, 2 দিয়ে 9 দুগুণে 18, বা 3 দিয়ে এই দুটো যাচ্ছে, তাহলে 3 দিয়ে করবো, 2 যায় না, 2 বসিয়ে দিলাম, 3 দিয়ে 3 1 3, 3 3 9। অতএব লসাগু, দেখি লসাগু কত হলো, লসাগু হলো 2 গুণ 3 গুণ 2 গুণ 3, কত হচ্ছে 3 দুগুণে 6, এখানে 3 দুগুণে 6, 6 6 36। তাহলে লসাগুলো 36। এবারে কাজ হচ্ছে আমাদের 3 বার 36 বসাবো, প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক। এবার পুরো অঙ্কটাকে আমি একটা লাইন কমপ্লিট করছি পুরোটা। একে প্রথমে ভাগ করতে হবে কত দিয়ে, হর দিয়ে ভাগ করলাম 4 দিয়ে, কত হচ্ছে 4 9 36। তারপরে এখানে আমি বসাবো, এবার প্রথম ভগ্নাংশ হচ্ছে 1-এর 4, এখানে বসালাম 1-এর 4, গুণ করবো কত দিয়ে, ভাগফল 9, 9 দিয়ে, তাহলে এখানে 9, এখানে 9, উত্তর হচ্ছে 9 1 9, 4 9 36। নিচে কিন্তু সবসময় আমাদের কত এই লসাগুটাই বসবে, এটাই হবে। দ্বিতীয় সংখ্যা কত ছিল দেখে নিই, 3, তাহলে আমাদের 3 দিয়ে ভাগ করবো, 3 দিয়ে 3 12 36, কমা দিলাম, দ্বিতীয় ভগ্নাংশ 1-এর 3, তাহলে 1-এর 3 বসালাম, একে গুণ করবো কত, ভাগফল আছে 12, 12 দিয়ে, তাহলে 12 আর 12, উপরে 12 একে 12, নিচে 3 12 36, লাস্ট হচ্ছে 1-এর 18, তাহলে 18 দিয়ে ভাগ করবো একে, 18 ভাগ করলাম, 18 দুগুণে 36, ভগ্নাংশ হচ্ছে 1-এর 18, গুণ করবো কত 2 দিয়ে, তাহলে 2 দিয়ে বসালাম, 2 1 2, 18 দুগুণে 36। তুমি দেখতেই পাচ্ছ ছোটো থেকে বড় সাজালে কত পাবো, প্রথমে বসাবো 2, তারপর 9, তারপর 12, বসিয়ে দিচ্ছি। এবার তোমার ভিডিওটা দাঁড় করা, দাঁড় করে নিজেরা ছোটো থেকে বড় সাজিয়ে নাও এখান থেকে, তারপর অঙ্কের সঙ্গে মিলিয়ে নেবে।
এই সাজালাম ছোটো বড়, অর্থাৎ 2-এর 36 মানে লাস্টেরটা, অর্থাৎ এইটা 1-এর 18 সব থেকে ছোটো, মানে এই লাস্টেরটা। তো এখানে বসালাম আমি 1-এর 18। তারপর 9, 9 মানে হচ্ছে প্রথমেরটা আছে 1-এর 4, তো এটা হচ্ছে 1-এর 4। 12, 12 মানে মাঝখানেরটা মানে 1-এর 3, এখানে বসালাম 1-এর 3, অ্যান্সার হয়ে গেল। এবার আসবো পরের অঙ্কটা। কী করব, প্রথমে 20 25-এর 5-এ লসাগু করবো। এখানে করে নিচ্ছি লসাগুটা 20, 25 আর 5। 5 দিয়ে করছি 4 5 20, 5 5 25, 5 1 5, আর কিছুই দিয়েই যায় না। তাহলে আমার লসাগু কত হচ্ছে 5 গুণ 4 গুণ 5, 5 5 25, 4 25 100, লসাগু হলো 100। তাহলে আমি তিনবার 100 লিখবো, এখানে 100, এইখানে 100 আর এইখানে 100। কী দিয়ে ভাগ করবো তোমরা জানো, হর দিয়ে ভাগ করব। এর হর হচ্ছে 20, তাহলে 20 লিখলাম, 20 যাচ্ছে 5 20 100। এটা বসাবো, ভগ্নাংশটা হচ্ছে 1-এর 20, এখানে 1-এর 20 বসালাম, ভাগফল দিয়ে দুটোকে গুণ করছি, উপরে হচ্ছে 5 1 5, নিচে 5 20 100। সেকেন্ড হচ্ছে ভাগ 25 দিয়ে, 25 দিয়ে 4 25-এ 100। তাহলে আবার সেকেন্ড ভগ্নাংশ হচ্ছে 2-এর 25, এটা বসালাম, 4 দিয়ে গুণ করবো, 4 দিয়ে 4 দুগুণে 8, নিচে 4 25-এ 100। থার্ড যেটা ভাগ হচ্ছে 5 দিয়ে, 5 দিয়ে ভাগ করলে কত, 5 20 100, লাস্টে আছে 3-এর 5, 3-এর 5টা বসালাম, একে 20 দিয়ে গুণ, একে 20 দিয়ে গুণ, 3 20 60, নিচে 5 20 100। এবার ছোটো থেকে বড় সাজাও, তোমরা ছোটো থেকে বড় নিজেরা সাজাতে পারবে, তোমরা সাজিয়ে নাও, সাজিয়ে আমার সঙ্গে মিলিয়ে নেবে। আমি উত্তর লিখে দিয়েছি, আর তোমরা তোমাদের অঙ্কের সঙ্গে মিলিয়ে নাও যে উত্তর মিললো কি, মেলে তাহলে ঠিক আছে, না ঠিক করে নাও। এবার আসছি পরের অঙ্কটা। পরের অঙ্ক বলেছে 1-এর 12, 1-এর 2-এর 3 আর 2-এর 18। এই অঙ্কটা পরীক্ষায় খুব দেয়। তাহলে আমি প্রথমে কী করব, লসাগু করব, 12 3 18, 3 দিয়ে করছি, যে 12 বসিয়ে দিই, ও না 3 দিয়ে তো ভুল করলাম, 3 4 12, 3 1 3, 3 6 18, 2 দিয়ে 2 দুগুণে 4, 1 বসে গেল, 3 দুগুণে 6। তাহলে লসাগুটা আমাদের কত হলো, যেহেতু লসাগুটা আমাদের রাফের মধ্যে পড়ে, তো আমাদের নর্মাল গুণ করে দিলেই হয়ে যাবে, তোমাদের পুরো করতে হবে না। 3 গুণটা হলো কত হচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 6 36। তাহলে আমি এখানে বসাবো 36, আবার তিনবার বসাবো 36, 36 এবং 36। ভাগটা করছি, প্রথমে ভাগ করো 12 দিয়ে, তারপরে 3 দিয়ে, তারপরে 18 দিয়ে। 12 দিয়ে করছি 12, 3 12 36, 3 হলো। প্রথম বসালাম 1-এর 12, ভাগফল 3 দিয়ে দুটো গুণ করছি, 3 1 3, 3 12 36। দ্বিতীয় ভাগ করলে 3 12 36, 12 হলো, কমা। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে 2-এর 3, 2-এর 3 বসালাম, দুজনকে কত দিয়ে গুণ করবো 12 দিয়ে, এখানে 12 নিচে 12, 12 দুগুণে 24, 3 12 36। লাস্টে ভগ্নাংশটা আছে, আগে হচ্ছে 18, 18 দুগুণে 36। তোমরা নামটা মুখস্থ করো, তোমার অঙ্কটা তাড়াতাড়ি হবে। আর আমাদের এখানে 2-এর 18, তাহলে এখানে বসাচ্ছি 2-এর 18, 2 উত্তর আছে 2 2 বসালাম, 2 দুগুণে 4, নিচে 18 দুগুণে 36। দেখো তাহলে 36-এর মধ্যে 4, 36-এর মধ্যে 3 আর 36-এর মধ্যে 24, সবচেয়ে ছোটো এইটা, এটা 3। তাহলে আমি লিখে দিচ্ছি উত্তরটা, তোমরা মিলিয়ে নেবে। ছোট থেকে বড় সাজিয়ে পাই, প্রথম বসিয়ে দিই, প্রথম হচ্ছে 3-এর 36, 3-এর 36, তারপরে 4, 4-এর 36, তারপরে 24-এর 36। অর্থাৎ এখানে ভালো করে দেখবে, প্রথমে 3, 3 মানে হচ্ছে প্রথমে 1-এর 12, এখানে বসাচ্ছি 1-এর 12, তারপর 4, 4 মানে হচ্ছে কি 2-এর 18, 2-এর 18, তারপর হচ্ছে কি 24, 24 মানে এইটা 2-এর 3, 2-এর 3 আনসার হলো। তাহলে আজকে ছোটো থেকে বড় নির্ণয় ভিডিওটা শেষ হলো। এরপরের ভিডিও আমি ভগ্নাংশের যোগ বিয়োগ অঙ্কগুলো।